আজকের রেসিপি Mushroom. চলুন দেখে নিই। প্রথমে কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তাতে কালো জিরে, শুকনো লঙ্কা আর একটু হিং ফোড়নে দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব সিদ্ধ করা আলু। আলু একটু নাড়াচাড়া করে দিয়ে দেব টমেটো আর কাঁচা লঙ্কা। আমি একটু কাঁচা লঙ্কা বেশি দিই, এই কাঁচা লঙ্কাগুলোতে খুব একটা ঝাল নেই, আর ঝাল ঝাল হলেই ভালো লাগে। এরপর দিয়ে দিলাম মাশরুমটা, এটাও একটু নাড়াচাড়া করে ভাজবো। এরপর একটা ঢাকা দিয়ে দেব মিনিট 2-3-এর জন্য। ঢাকনা খুলে আবারও একটু নাড়াচাড়া করে দিয়ে দেব নুন, হলুদ, একটু মিষ্টি। আবারও খুব ভালো করে নাড়াচাড়া করব। এবার দিয়ে দেব অল্প একটু জল, যাতে টমেটো, কাঁচা লঙ্কা এগুলো ভালোভাবে সিদ্ধ হয়। দিয়ে আবারও ঢেকে দিলাম। মিনিট 2-3 পর ঢাকনা খুলে দেখুন যেটুকু জল দিয়েছিলাম সেটুকু সোক করে নিয়েছে। এরপর দিয়ে দিচ্ছি দুরকম সর্ষে, কাঁচা লঙ্কা আর ধনে পাতা বাটা। দুরকম বলতে হলুদ আর কালো সর্ষে। এরপর নাড়াচাড়া করে নামাবার আগে দিয়ে দিলাম একটু কাঁচা তেল, এতে ফ্লেভার খুব ভালো আসবে। একটু শুকনো শুকনো করে এবার নামিয়ে নেব। কাঁচা লঙ্কাগুলোকে একটু থেতলে দিচ্ছি যাতে ঝালটা বেরোয়। এই দেখুন কালারটা কেমন হয়েছে বলুন তো, এই দেখুন। চলুন এবার প্লেটিং করে নিই। বাগান থেকে রোদ্দুরের আভা আসছে, তাই রঙটা একটু হলুদ লাগছে। অ্যাকচুয়ালি এটা হয়েছে হালকা সবুজ। দেখুন দেখতে এরকম হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছিল। আপনারাও মাশরুমটা এইভাবে বানান।